আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল রবিউল নূর শরীফ, রবিউল আউয়াল শরীফ, প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস। দর্শকবৃন্দ, আগমনের মাস উপলক্ষে Madani Channel Bangla আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আপনাদের নিকট বিভিন্ন অনুষ্ঠান নিয়ে উপস্থিত হচ্ছে। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এই রবিউল নূরকে ঘিরে মাদানী চ্যানেল বাংলার এক বিশেষ আমেজ প্রতি বছরে হয়ে থাকে। আর এই বছর তো আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের 1500 বছর পূর্ণ। আর এই উপলক্ষে Madani Channel Bangla বিশেষ বিশেষ আয়োজন নিয়ে আপনাদের নিকট উপস্থাপন করছে। এরই একটি অংশ হিসাবে উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার এই 12 দিনব্যাপী একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে রহমতের আহ্বান। দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল যারাই আপনারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, রহমতের আহ্বান এই অনুষ্ঠানে কি হবে, কি আলোচনা হবে, আর কি কি বিষয় থাকবে, খুবই চমৎকার বিষয় থাকবে। বিষয় কি হবে আমরা জানবো, আর পাশাপাশি এই অনুষ্ঠানের থিম কি, কি নিয়ে আলোচনা হবে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। এর পূর্বে আসুন আমরা আমাদের প্রিয় নবী, রহমতের নবী, রহমাতুল্লিল আলামিন নবী, আল্লাহ তাআলার সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠের ফজিলত সম্বলিত একটি হাদিসে মোবারকা শ্রবণ করব। আর হাদিসে মোবারকার মধ্যে এসেছে, আমাদের প্রিয় নবী আল্লাহ তাআলার সর্বশেষ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর প্রতিদিন 1000 বার দুরুদে পাক পাঠ করবে, সে ততক্ষণ পর্যন্ত ইন্তিকাল করবে না, মারা যাবে না, যতক্ষণ না সে দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতে থাকার স্থান দেখে না নেয়। সুবহানাল্লাহি আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা কত বড় দয়া। আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করব, আর এর বরকত আমরা পেয়ে যাব, দুনিয়াতেও পাবো, আখিরাতেও পাবো, জান্নাতেও পাবো ইনশাআল্লাহ তাআলা। তো এই রবিউল নূর মাসে আমরা নিয়ত করে নেই যে আমরা আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দরুদে পাক পাঠ করব। আশিকের কাজই মাসুকের আলোচনা করা। আমরা নবী প্রেমিক, নবীকে ভালোবাসি, আর নবীর আলোচনা যদি আমরা করি এতে কি হবে, আমাদেরই ফায়দা হবে। তো আমরা বেশি পরিমাণে দুরুদে পাক পাঠ করি। আসুন আমরা অনুষ্ঠানের বরকতের জন্য একবার দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান রহমতের আহ্বান। দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানটিকে আমরা নিয়ে এসেছি, হয়তো নাম বুঝে বা নাম শুনে আমরা হয়তো অনেকে বুঝতে পেরেছি কিছু বিষয়, কিছু বিষয় বুঝতে পারিনি। আজকে আমরা যে উপস্থিত হয়েছি অনুষ্ঠানে রহমতের আহ্বান। দর্শকবৃন্দ, এই রহমত দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমার আপনার নবী, যে নবীকে ভালোবাসি, যে নবীকে আল্লাহ তাআলা রহমত হিসেবে পাঠিয়েছে, ওই নবীকে উদ্দেশ্য। নবী রহমত, রহমতুল্লিল আলামিন। আমরা জানি কুরআনে পাকের আয়াতও রয়েছে, আল্লাহ তাআলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র জগতের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছেন। তো দর্শকবৃন্দ, ওই রহমত, রহমতের আহ্বান, আহ্বান অর্থাৎ আহ্বান করা, দাওয়াত দেওয়া। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত, দাওয়াত কেমন দাওয়াত, এটার উদ্দেশ্য আমরা এভাবে নিয়েছি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী সঙ্গী যারা ছিল তাদের ঘরে গিয়েছেন, ঘরে গিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন, বিভিন্ন কথা বলেছেন, বিভিন্ন উদ্দেশ্যে গিয়েছেন। তো আমরা চেষ্টা করব এই 12 পর্বে 12 দিনে ইনশাআল্লাহ তাআলা আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সকল সাহাবায়ে কিরামের ঘরে আগমন হয়েছে তাদেরকে আহ্বান করেছেন ওই ঘরে যারা অধিবাসী আছে এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তো এই কারণে আমরা এই অনুষ্ঠানকে নিয়েছি রহমতের আহ্বান, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ানের ঘরে গিয়ে, এমনি তো দাওয়াত হয়েছে, কিন্তু ঘরে গিয়ে যে দাওয়াত, ঘরে গিয়ে যে আহ্বান, এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ তাআলা আলোচনা করব। আর দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে একজন মুবাল্লিগে দাওয়াত ইসলামী উপস্থিত আছেন স্টুডিওতে। তার থেকে আমরা ইনশাআল্লাহ তাআলা 12টি পর্বে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা শুনব। সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ানের ঘরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের ঘটনাগুলো ইনশাআল্লাহ তাআলা শ্রবণ করব। আর মুবাল্লিগে দাওয়াত ইসলামী মাওলানা আব্দুল মুতালিব মাদানী ভাই আমাদের সাথে আছেন, আপনাকে স্বাগতম জানাই আমাদের অনুষ্ঠানের মধ্যে। আর আজকের অনুষ্ঠানের বিষয় এবং নাম আপনি শুনেছেন, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দর্শকবৃন্দ, কিছু ভালো ভালো নিয়ত করে নিই, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, শুনব, যেই বিষয়গুলো শিক্ষণীয় রয়েছে নিজে মনে রাখবো এবং অপরের নিকটও পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আব্দুল মুতালিব ভাই কেমন আছেন? মাশাআল্লাহ, খুবই চমৎকার অনুষ্ঠান যে রহমতের আহ্বান। এই অনুষ্ঠান বিশেষ করে মূল একটা থিম, সেটা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কিরামের ঘরে আগমন, অর্থাৎ ঘর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরাম উদ্দেশ্য ঘরে গিয়ে আহ্বান করা। এই যে ঘরে গিয়ে আহ্বান করা। তো এই বিষয়ে শুরুতে কিছু মাদানী ফুল নিব, আলোচনা করব দর্শকবৃন্দর সাথে। তো কিছু বিষয় যদি নিয়ে আলোচনা, প্রারম্ভিক কিছু সূচনামূলক আলোচনা হয়ে যেত।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব আদেশ দিয়েছেন যে তার নিয়ামত পাওয়ার পর আমরা যেন খুশি উদযাপন করি।
সুবহানাল্লাহ,
আর সেই খুশির একটি বহিঃপ্রকাশ হচ্ছে এই মিলাদুন নবীর মাদানী চ্যানেলের এই আয়োজন বা আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, যেন মানুষের মাঝে এই বিষয়টা ছড়িয়ে পড়ে।
আলহামদুলিল্লাহ। জি,
আল্লাহ পাকের যে মহান নিয়ামত আমরা পেয়েছি, সেই মহান নিয়ামতের প্রকৃত পক্ষে যেন কিছুটা হলে আমরা আনন্দিত হতে পারি। আপনি বলেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবায়ে কেরামের ঘরে গিয়েছেন, সে বিষয়ে কিছু আলোচনা করার জন্য। মূলত বিষয় হচ্ছে ঘর যে বিষয়টা রয়েছে, এটা একটা আদি সভ্যতার একটি অন্যতম নিদর্শন।
আচ্ছা।
আমরা যদি দেখি যে ঘর কখন নির্মাণ হয়েছে সেই ব্যাপারেও কোরআন শরীফে আলোচনা হয়েছে।
আচ্ছা, জি
জি, তারপর হচ্ছে বিভিন্ন জাতির তারা কিভাবে ঘর নির্মাণ করত, তাদের সেই নির্মাণ শৈল্পী কীরকম ছিল সে বিষয়ে কোরআন শরীফে আলোচনা হয়েছে। তারপর হচ্ছে বিভিন্ন সভ্যতার যদি আমরা দেখি, যে সভ্যতাগুলো ছিল পৃথিবীর মাঝে, যে সভ্যতাগুলো নিয়ে আলোচনা করা হয়, যেমন মিশরীয় সভ্যতা সম্পর্কে আমরা জানি, বেবিলনীয় সভ্যতা সম্পর্কে আমরা শুনেছি, মেসোপটেমীয় সভ্যতা সম্পর্কে আমরা শুনেছি, গ্রিক সভ্যতা, রোম সভ্যতা।
জি জি,
এই যে প্রত্যেকটা সভ্যতা গড়ে উঠেছে, এর পিছনে অন্যতম ভূমিকা ছিল এই ঘর। ঘরকে কেন্দ্র করে শহর, শহরকে কেন্দ্র করে সমাজ, তো অনুরূপভাবে এসেছে।
আচ্ছা,
তো আমরা কোরআন থেকে জানবো যে আসলে এই ঘর যেটা রয়েছে, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে গিয়েছেন তখন সেটা রহমত হয়েছে, তো ঘরটা আসলে কখন থেকে এসেছে সে বিষয়টা সম্পর্কে জানার চেষ্টা করব।
জি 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 জি, মাশাআল্লাহ,
আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলছেন এই যে ঘর বা মানুষের জানার কৌতূহল, বা আমরা ছোটবেলায় বইয়ের মধ্যে পড়েছি যে আদিকালে মানুষ বসবাস করত গুহার মধ্যে, তাদের পরিধেয় ছিল গাছের পাতা, ছাল, পশুর চামড়া।
জি, পাতা, ছাল, জি
কিন্তু এই প্রশ্নটা হয়তো হয়েছে, তাহলে আসলে ঘর কখন নির্মাণ হয়েছে, মানুষ কখন ঘরের মধ্যে বসবাস করতে শুরু করেছে?
জি,
তো আমরা যদি দেখি আসলে মানুষ হয়তো সবাই গুহায় বসবাস করেনি, তখনও একটা এরকম সভ্য জাতি ছিল যারা শহরের মধ্যে বসবাস করেছে, তাদের ঘর ছিল, অট্টালিকা ছিল, এমনকি অনেক মজবুত তাদের ঘরগুলো ছিল।
ইনশাল্লাহ সেদিকে আসব। তো প্রথমে যে আয়াত পড়লাম যে আল্লাহ পাক বলছেন যে নিশ্চয়ই আউয়ালা বাইতি, সর্বপ্রথম ওই ঘর, উদিআ লিন্নাসি, যা মানুষের জন্য নির্মাণ করা হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা, সেটা মক্কা শরীফে নির্মাণ করা হয়েছিল।
জি জি জি, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
আর সেই ঘরের বৈশিষ্ট্য কি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মুবারক, সেই ঘর ছিল অত্যন্ত বরকতময়, ও হুদাল্লিল আলামিন, এবং সমগ্র জাতির জন্য সেটা ছিল হিদায়াতের একটা নিদর্শন বা হিদায়াতের একটি মাধ্যম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হিদায়াত, সুবহানাল্লাহ, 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 মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আর এই ঘর নির্মাণ কখন হয়েছে সে ব্যাপারেও যদি প্রশ্ন করা হয় তাহলে সেটারও ব্যাপারে উলামায়ে কেরামগণ বা ইতিহাসবিদ যারা রয়েছেন তারা লিখেছেন যে এই যে ঘরের ব্যাপারে আল্লাহ তাআলা আলোচনা করেছেন যে সর্বপ্রথম পৃথিবীর যে ঘর রয়েছে সেটা হচ্ছে কাবা শরীফ, যেটা মক্কাতুল মুকাররমায় রয়েছে।
জি জি জি, সুবহানাল্লাহ।
আচ্ছা, এখানে আরও একটি বিষয় শেয়ার করি দর্শক শ্রোতাদের ব্যাপারে। আল্লাহ তাআলা এখানে বাক্কা বলেছেন। তো বাক্কার ব্যাপারে উলামায়ে কেরামগণ কেউ বলেছেন যে মক্কা শরীফের মধ্যে যে জায়গাটার মধ্যে এই কাবা শরীফ নির্মাণ করা হয়েছে সেই জায়গাটার নাম ছিল বাক্কা, অর্থাৎ শহরের নাম,
অর্থাৎ মক্কা তো পুরো একটা শহরের নাম। আমরা যেটা জানি যে একটা শহর থাকে, শহরের মধ্যে একটা জায়গা থাকে, নির্দিষ্ট জায়গা থাকে।
জি জি
তো মক্কা হচ্ছে পুরো একটা শহর আর বাক্কাটা হলো নির্দিষ্ট একটা জায়গা।
জায়গা।
জি জি, মাশাআল্লাহ।
আবার কেউ বলেছেন যে আমরাও কিতাবের মধ্যে পড়েছি নাহুর কায়দার মধ্যে যে আরবরা অনেকে বাকে মিম পড়তো, আবার অনেকে আছে মিমকে বা পড়তো।
জি জি
তো সেক্ষেত্রে এখানে মক্কার জায়গায় বাক্কা বলা হয়েছে।
জি
আর আমরা এও জানি যে কোরআনে পাক নাজিল হয়েছে আরবি ভাষা মোতাবেক, সুতরাং এখানে আপত্তির কোনো বিষয় নেই।
জি, বিষয় নেই।
আচ্ছা, নির্মাণটা হয়েছে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করবেন, এরও 2000 বছর পূর্বে ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক এই ঘর নির্মাণ করেছেন।
জি, আচ্ছা, আদম আলাইহিস সালাম আসার পূর্ব থেকেই এই ঘর রয়েছে।
পূর্ব থেকে এই ঘর এই পৃথিবীতে বিদ্যমান রয়েছে।
সুবহানাল্লাহ,
আর এটা নির্মাণও করা হয়েছে, বলা যদি হয় যে পৃথিবীর কেন্দ্রবিন্দু যদি বলা হয় তো পৃথিবীর কেন্দ্রবিন্দুর মধ্যেই মূলত এই ঘর নির্মাণ করা হয়েছে।
সুবহানাল্লাহ।
আমরা জানি যে ফেরেশতারা ইবাদত করে, আর তাদের জন্য যে ইবাদতের যে কাবা রয়েছে সেটা হচ্ছে বাইতুল মামুর।
মামুর
সেই বাইতুল মামুর তারা যেখানে ইবাদত করত সেই বরাবরই মূলত এই কাবা শরীফ নির্মাণ হয়েছে।
কাবা শরীফ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো সর্বপ্রথম গড় কোনটা সেটাও জেনে নিলাম এবং কখন নির্মাণ হয়েছে সেটাও জেনে নিলাম।
জি জি।
অতঃপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে আসেন তখন তিনি পৃথিবীতে এসে এই ঘরের সংস্কার করেন, তিনি ওই ঘরের কাজ করেছেন এবং
আচ্ছা, তা আমরা অনেকের মধ্যে একটা কনফিউজ যে প্রথম মক্কা শরীফ বা কাবা যেটা, এটা আদম আলাইহিস সালাম বানিয়েছেন, কিন্তু মূলত আদম আলাইহিস সালাম বানাননি, সংস্কার করেছেন।
জি করেছেন।
জি
এমনকি জাতিভেদে আমরা যদি দেখি যে বিভিন্ন সময় বিভিন্নভাবে এটা ধ্বংস হয়ে গিয়েছিল, যেমন নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় ধ্বংস হয়ে গিয়েছিল এবং পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক আদেশ দিয়েছেন আমার এই ঘরকে নির্মাণ করার জন্য।
জি, নির্মাণ করার জন্য, পুনর্নির্মাণ। জি,
এবং যখন তিনি এটি নির্মাণ করেন তখন আল্লাহ পাকের পক্ষ থেকে আদেশও এলো যে মানুষকে হজের জন্য আহ্বান করো, যেন মানুষ আমার এই ঘরের জন্য কি করে হজ করে আসে।
সুবহানাল্লাহ, হজ করে।
জি,
তামান্না করে, আকাঙ্ক্ষা করে, তারা যেন এদিকে আসে। তো এটার একটা ইতিহাস রয়েছে এবং এই ঘরকে কেন্দ্র করে যে সর্বপ্রথম ঘর কোনটা, যেটা আমরা কোরআনের থেকে জানতে পারি, সেটা হচ্ছে কাবা শরীফ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাবা শরীফ, কাবা শরীফ।
অতঃপর আমরা যদি সভ্যতাগুলোর দিকে যদি তাকাই, কোরআনে পাকের মধ্যে এরকম অনেক সভ্য জাতি আমরা দেখব যারা সম্মিলিতভাবে সমাজে রয়েছে ছিল, তারা ঘর নির্মাণ করেছে, শহর নির্মাণ করেছে। এমনকি আমরা যদি ইতিহাসগুলোতে দেখি বা প্রত্নতাত্ত্বিক বিদ যারা রয়েছে বা ওই বিষয়গুলো নিয়ে যারা ঘাটাঘাটি করে, মিশরের ব্যাপারে আমরা জানি যে কদিন পর পর দেখি যে অমুক শহর তারা মাটির নিচ থেকে কি করেছে, আবিষ্কার করেছে, খুঁজে পেয়েছে তারা।
জি, হুম, খুঁজে পেয়েছে, আবিষ্কার করেছে।
তো এরকম একটি জাতি হচ্ছে আদ জাতি।
আদ, আদ গোত্র, জি।
আদ জাতি যাদের ব্যাপারে, তাদের নির্মাণ শিল্পীর ব্যাপারে, তারা বড় বড় অট্টালিকা নির্মাণের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে আয়াত নাজিল করেছেন যে তা এক্সপার্ট ছিল তারা।
আল্লাহ, তারা খুব এক্সপার্ট ছিল
এমনকি যদি বিষয়টা বলি সেটা কত আগে ছিল সেটাও যদি বলি তাহলে আমাদের দর্শক শ্রোতা যারা আছে তারা কল্পনা করতে পারবে যে মানুষ কত আগে থেকে আসলে সভ্য জাতি এবং কত আগে থেকে মানুষ সমাজবদ্ধ হয়ে সংঘবদ্ধ হয়ে বসবাস করত।
সভ্যজাতি।
আদ জাতি কখন ছিল? আমরা যদি নবী আম্বিয়ায়ে কেরাম যারা আছেন তাদের যদি সিরিয়ালটা একটু দেখি তাহলে দেখতে পারবো যারা তারা প্রথম দিকের মানুষ ছিল।
সিরাটা একটু
যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে পৃথিবীর প্রথম মানব, প্রথম মানুষ তিনি।
প্রথম,
অতঃপর যদি দেখি শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আসে, এরপরে যিনি হচ্ছেন সেটা হচ্ছে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরপরে হচ্ছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 4 নম্বরে।
জি জি,
এরপরে হচ্ছে মূলত এই হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে জাতির নিকট পাঠানো হয়েছিল সেটা হচ্ছে আদ জাতি।
আদ জাতি।
যেমন কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন ওয়া ইলা আদিন আখাহুম হুদা, যে আমি এই আদ জাতির নিকট তাদেরই ভাই হুদকে পাঠিয়েছি।
আচ্ছা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, এই জাতিটা কি ছিল সেটার একটা পরিচয় যদি আমরা নিই, যে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিল শাম একজন, তারই বংশর মধ্যে ছিল ইরাম, আর এই ইরামের দুইটি শাখা ছিল।
জি,
একটি শাখা থেকে এসেছে আপনার ইরাম, তার থেকে এসেছে বা তার নাতি বলা হয় যে আদ ছিল, এবং তারই কয়েক বংশ পরবর্তীতে হযরত সাইয়্যিদুনা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন।
আচ্ছা,
অর্থাৎ এই আদ জাতি ছিল 13টি শাখায় বিভক্ত ছিল, এবং ইরাম যে ছিল তার দুইটা শাখা বিভক্ত হয়েছে মূলত।
জি,
এর মধ্যে থেকে একটি হচ্ছে সামুদ জাতি, একটি হচ্ছে আদ জাতি।
আদ জাতি,
তো সে আদ জাতি সামুদ জাতিরও আগে, বেশি পার্থক্য নেই এর মধ্যে।
জি জি জি,
তো এই আদ জাতির নিকট পাঠানো হয়েছিল মূলত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
হুদ আলাইহিস সালামকে।
তো তিনি তাদেরকে দ্বীনের দাওয়াত দেন এবং তারা অত্যন্ত সুঠাম দেহের অধিকারী ছিল, শক্তিশালী ছিল। তো তাদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আতাবনুনা বিকুল্লি রিইন আয়াতান তা'বাসুন। আদ জাতিকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, তাদেরকে বলছেন যে আতাবনুনা বিকুল্লি রিইন, তোমরা কি প্রতিটি উঁচু উঁচু জায়গায় অহেতুক নিরর্থক তোমরা অট্টালিকা নির্মাণ করছো?
জি,
অর্থাৎ তারা এতটাই পারদর্শী ছিল এই কাজে, ঘর নির্মাণের ক্ষেত্রে, যে তারা যেখানেই পাহাড় দেখত, যেখানেই উঁচু কোনো জায়গাতে দেখত, সেখানেই তারা বড় বড় দালান ওই পাহাড়কে কেন্দ্র করে নির্মাণ করে ফেলত, কেটে কেটে নির্মাণ করে।
অর্থাৎ পাহাড় কেটে কেটে তারা করতো।
আমরা তো বাংলাদেশে যারা আছি, আমরা তো মাটির পাহাড় দেখেছি, খুবই নরম, হয়তো আপনি যদি কোদাল দিয়ে জুড়ে আঘাত করেন তা কেটে যাবে।
জি, ওটা আস্তে আস্তে কেটে আসবে, ভেঙে আসবে। জি
কিন্তু বহির্বিশ্বের যা পাহাড়গুলো রয়েছে, আপনি আরব শরীফে গিয়েছেন, আপনি দেখেছেন যে পাথরের পাহাড়।
জি জি, আলহামদুলিল্লাহ। জি জি জি, পাথরের পাহাড়।
আর এই যে আদ জাতি ছিল, তাদের ব্যাপারে বলা হয় তারা ওই অঞ্চলের ছিল, যে তাদের অবস্থানের ব্যাপারে যদি বলি, আম্মান থেকে হাজারামাউত এবং উমান, ওই অঞ্চলটাতেই বিস্তীর্ণ মরুভূমিতে তাদের বসবাস ছিল এবং ওই যে পাহাড়গুলো ছিল সেখানে তারা বসবাস করতো।
জি,
অর্থাৎ বলা চলে তারা যে ঘর নির্মাণ করতো সেটা মূলত পাহাড়ে।
পাহাড়ে।
আর তারা এতটাই এই কাজে পারদর্শী ছিল বা এতটাই যেখানে পাহাড় দেখতো সেখানে এই কাজ করার মধ্যে লেগে যেত।
তাদের শক্তি কেমন ছিল, দেহ কেমন ছিল?
শক্তি কেমন ছিল এবং এটা নিয়ে তারা ফখর করত। আর আল্লাহ তাআলা এই ব্যাপারে বলছেন, আতাবনুনা বিকুল্লি রিআন আয়াতান তা'বাসুন, যে তোমরা কি প্রতিটি উঁচু উঁচু জায়গায় অহেতুক অনর্থক অট্টালিকা নির্মাণ করছো?
আচ্ছা,
আর এই বিষয়টা নিয়ে তারা অহংকার করত। আর তাদের এই শক্তি, এই যে তাদের প্রকৌশলী বিদ্যা বা নির্মাণ শৈলী তাদের মধ্যে ছিল, এটা নিয়ে তারা অত্যন্ত গর্ব করত।
নির্মাণ
এবং আল্লাহ তাআলা যে তাদেরকে সৃষ্টি করেছেন, এই ক্ষমতা যে আল্লাহ পাক তাদেরকে দিয়েছেন, এটা তারা ভ্রুক্ষেপ করতো, তারা উপেক্ষা করতো এই বিষয়টাকে।
এই বিষয়গুলো অস্বীকার করতো, বুকে করতো। জি
অতঃপর আল্লাহ তাআলা হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাদের নিকট পাঠালেন এবং হুদ আলাইহিস সালাম তাদেরকে সতর্ক করলেন এবং তিনি বললেন, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নেই।
জি, ইলাহ নেই,
তো তাদেরকে যখন তিনি এভাবে দাওয়াত দিলেন, আহ্বান করলেন, সেটাকেও তারা উপেক্ষা করলো।
দাওয়াত দিলেন,
তারা বলল, আমরা এত শক্তিশালী, আমাদের কিসের দরকার আছে কোনো এক মাবুদের, অহংকার চলে এলো।
তাদের মধ্যে অহংকার বিষয়টা কাজ করেছে। জি,
অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে আযাবের মধ্যে লিপ্ত করলেন।
আযাবের মধ্যে। জি
তো এত বড় জাতি, এত শক্তিশালী, তো নিজেদের শক্তির উপর তারা কি করেছিল, নির্ভর করেছিল, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছে।
জি,
তো এখান থেকে যেটা আমরা পাই যে কয়টা নবী আমরা পার করেছিলাম, যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, শীষ আলাইহিস ইদ্রিস আলাইহিস সালাম, অতঃপর নূহ আলাইহিস সালাম, এরপর যে 5 নম্বর ছিল হুদ আলাইহিস সালাম।
ঘরের বিষয় শীষ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম,
তো যদি আমরা একটু হিসাব করে দেখি যে কত আগে প্রথম দিকে মানুষ কি করছে, ঘর নির্মাণ করেছে, তখন মানুষ সংঘবদ্ধ হয়ে সমাজেই বসবাস করেছে ঘরের ভিতরে।
একেবারে প্রথম দিকের ঘর নির্মাণ করেছে। জি, এর আগেও তো ছিল, কিন্তু ওই যে বিষয়টি কোরআনের আয়াত আপনি বললেন ওটা কি এখান থেকে এসেছে?
জি, এখানে অতঃপর যদি আমরা সামুদ জাতির ব্যাপারে দেখি, তাদের ব্যাপারেও আল্লাহ পাক ইরশাদ করেছেন সেম বিষয়, যে ওয়াসামুদ আল্লাযীনা জাবুস সখরা বিল ওয়াদ, যে সামুদ জাতি ওই সকল তারা জাতি ছিল যারা কি করেছে যে উপত্যকায় পাথর কেটে ঘর নির্মাণ করতো।
জি,
তারা উপত্যকায় পাথরকে কেটে কেটে তারা ঘর নির্মাণ করত।
আল্লাহু আকবার, ঘর নির্মাণ করতো।
তো তাদের অবস্থা এরকম ছিল, তারা সুন্দর সুন্দর ঘর নির্মাণ করতো এবং তারা যে বসবাস করতো সেটা হচ্ছে মদিনা যে বর্তমান আছে এর থেকে বেশি দূরে নয়, তাদের হিজাজ অঞ্চলে তাদের বসবাস ছিল।
জি
এমনকি ইবনে বুতুতা সম্পর্কে আমরা জানি যে একজন বিভিন্ন রাষ্ট্রে সে ঘুরে বেড়াতো এবং সেই রাষ্ট্রের সংস্কৃতি সম্পর্কে জানার চেষ্টা করত। সে নিজেও যখন সেই রাস্তা দিয়ে যাচ্ছিল যে এই সামুদ জাতি যেখানে ঘর নির্মাণ করেছে পাহাড় কেটে কেটে, তো তিনি যখন এই রাস্তা দিয়ে একদিন যান, তিনি তাদের নির্মাণ শৈলী দেখে যে ঘরগুলো এত চমৎকার যে রাস্তার উপর দিয়ে যাওয়ার সময় তারা তাদের যে ঘরগুলো ছিল, তাদের যে নির্মাণ চিত্রগুলো ছিল, তিনি দেখে বলেন যে মনে হচ্ছে যে গতকালই নির্মাণ করা হয়েছে।
জি, গতকালই নির্মাণ করা হয়েছে,
এত আগের একটি জাতি, তাদের নির্মাণ কতটা চমৎকার ছিল, তাদেরকে আল্লাহ তাআলা মেধা কীরকম দিয়েছিল, শক্তি কীরকম দিয়েছিল, এমনকি চিত্রশিল্পী কতটা ছিল যে মানুষ এখনকার আধুনিক যুগে এসেও তাদের সেই চিত্রগুলো দেখে, নির্মাণ শৈলী দেখে মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকতো আর বলতো যে মনে হচ্ছে যেন গতকালই এটা সৃষ্টি হয়েছে, নির্মাণ করা হয়েছে।
গতকালই এটা নির্মাণ করা হয়েছে।
কিন্তু সেই অহংকার ধ্বংস করে দেওয়া হয়েছে।
আহা,
আজও কিন্তু আমাদের মাঝে এই বিষয়টাই আসে। আমাদেরকে আল্লাহ তাআলা মেধা দিয়েছে, আমরা আধুনিক যুগে বসবাস করছি, আমাদের কাছে সব কিছু আছে, আমরা চাইলে চাঁদে চলে যাচ্ছি, মঙ্গলে যাওয়ার চিন্তা ভাবনা করছে মানুষ, মানুষ কি না করছে, তা অনেক করছে।
অনেক কাজ করছে।
ওই যে আদ জাতি বা সামুদ জাতি, যে তারা তাদের মেধার উপর, চিত্রশিল্পী বা শৈলীর উপর, কাজের নৈপুণ্যের উপর যেভাবে ভরসা করে রবকে ভুলে গিয়েছিল, আজও কিন্তু সেটাই হচ্ছে।
জি,
হ্যাঁ, সেম বিষয়টাই হচ্ছে যে আমাদের কিসের দরকার আছে ওইটার, আমরা তো চাঁদে চলে যাচ্ছি, আমরা তো দেখা যাচ্ছে কয়েক ঘন্টায় সফর করে কয়েক হাজার কিলোমিটার অতিবাহিত করে নিচ্ছে, আমাদের
সেম। জি, আমরা তো চলে যাচ্ছি, কিলোমিটার অতিবাহিত করছি মোবাইলের মাধ্যমে এক দেশ থেকে আরেক দেশে, তার ছাড়া যোগাযোগ করছি,
তার ছাড়া আমরা যোগাযোগ করতে পারছি, তো আমাদের কি দরকার? তো আমাদের সেখান থেকে শিক্ষা নেওয়া উচিত।
আর কি দরকার?
এই যে কোরআনের আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন, অতঃপর এই জাতিগুলোর কি পরিণত হয়েছিল সেটাও কিন্তু আল্লাহ পাক বলেছেন।
এটা বিষয় এখানে আমি আর কি যখন আপনার থেকে কোরআনে পাকের আয়াত শুনছি ঘরের ব্যাপারে একটা বিষয় আসছে, আমরা শুনে থাকি যে কোরআনে পাক এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে দুনিয়ার সব কিছু আলোচনা হয়েছে।
জি জি
চিন্তা করেন একটা ঘর, কোরআনে পাকে ঘর নিয়ে আলোচনা হয়েছে।
জি জি
এখন কেন হয়েছে এটাও কিন্তু আমাদের শিক্ষার জন্যই।
জি
এই যে আপনি আদ গোত্র, সামুদ গোত্রের আলোচনা করেছেন, তো আলোচনা কোরআনে পাকে এমনি এমনি হয়নি, আমাদের শিক্ষার জন্য যে আদ গোত্র কেমন ছিল, সামুদ গোত্র কেমন ছিল, অন্যান্য যারা নবী ছিল তাদের যেই উম্মত যারা ছিল, তাদের যে সাথী সঙ্গী ছিল তাদের কেমন ছিল, এই বিষয়গুলো কোরআনে পাকে আলোচনা হয়েছে।
জি জি জি।
আলোচনা করে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে যে তারা কিন্তু এই কাজগুলো এত চমৎকার চমৎকার কাজ করেছে, কিন্তু করার পরে তারা ওই বিষয়ের উপরে আল্লাহ তাআলাকে ভ্রুক্ষেপ করেনি, নিজেরা অহংকারের মধ্যে ছিল, তারা আযাবে পতিত হয়েছে।
আপনি ঘরের ব্যাপারে বলছিলেন, তো এর মধ্যে আরও একটি বিষয় আমার স্মরণে এসেছে যে আল্লাহ পাক আসলে কত চমৎকারভাবে আমাদের বুঝিয়েছেন যে এখানে আমরা কাবা ঘরের সম্পর্কে জানলাম, সর্বপ্রথম ঘরের ব্যাপারে জানলাম, অতঃপর জানলাম যে মানুষ কত আগে থেকে ঘর নির্মাণ করছে এবং আল্লাহ তাআলা কত ধরনের কত মেধা দিয়ে মানুষকে পৃথিবীতে পাঠিয়েছে, কত সভ্যতা সম্পর্কে জানলাম শুনে।
জি জি জি, সুবহানাল্লাহ।
অতঃপর আমরা যদি দেখি, আসলে যদি প্রশ্ন করি আমাদের দর্শক যারা আছেন তাদেরকে প্রশ্ন করি, আচ্ছা পৃথিবীতে সবচেয়ে দুর্বল ঘর কোনটি? একটা প্রশ্ন যদি আমি আমার দর্শককে করি, এটি কোরআন শরীফের আয়াতের মধ্যেও আছে।
প্রশ্ন
আল্লাহ পাক ইরশাদ করেছেন যে সবচেয়ে দুর্বল ঘর হচ্ছে এটি।
আছে?
আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, যে ঘরের মধ্যে সবচেয়ে দুর্বল ঘর হচ্ছে মাকড়সার ঘর।
আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ,
মাকড়সা যেটা নির্মাণ করে আমরা দেখি থাকার জন্য নিজে সেখানে থাকে বা জাল বলি, তো সেইটাকে আল্লাহ পাক ঘর বলেছেন এবং সবচেয়ে দুর্বল ঘর হিসেবে অভিহিত করেছেন।
জি জি জি। দর্শকবৃন্দ, আজকেও অনুষ্ঠানে অনেকটা সময় চলে গিয়েছে এই ঘর নিয়ে আলোচনা করার জন্য। তো দেখুন, আল্লাহ তাআলার যেই কুদরত, আল্লাহ তাআলার যেই নিদর্শন আমাদের জন্য, এগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আর কিছু বিষয় আমরা শুনবো, যেহেতু সময় শেষ হয়ে গিয়েছে, ইনশাআল্লাহ তাআলা আগামী পর্ব থেকে আমরা সাহাবায়ে কিরামের আলোচনা শুরু করব যে কোন সাহাবায়ে কিরামদের ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, ওই ঘরকে ধন্য করেছেন। ইনশাআল্লাহ তাআলা শুনবো ঘর সম্পর্কে আর দুই একটি যদি আলোচনা, এরপর আমরা ইনশাআল্লাহ তাআলা অনুষ্ঠান শেষের দিকে যাব।
ঘরের সম্পর্কে যদি জানি বা এই শহর সম্পর্কে যদি জানি, কোরআনে পাকে আরও অনেক জায়গায় আলোচনা এসেছে, শুধু একটু টাচ দিয়ে যেহেতু সময় শেষের দিকে চলে এসেছে।
জি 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 জি
আল্লাহ পাক অন্য আরেক জায়গায় ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লিসাবাইন ফি মাসকানিহিম আয়া। এই সাবা সম্প্রদায়ের ব্যাপারে বলছেন যে নিশ্চয় সাবা সম্প্রদায়ের জন্য তাদের আবাসভূমি নিদর্শন ছিল, অর্থাৎ তারাও যে সংঘবদ্ধ হয়ে বসবাস করেছে, ঘর নির্মাণ ছিল, সেই ব্যাপারে আয়াতের মধ্যে আলোচনা হয়েছে।
জি,
সর্বশেষ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাণী আমরা শুনব যে মানুষের মধ্যে আসলে উত্তম মানুষ কারা রয়েছে বা সৌভাগ্যবান কারা রয়েছে, তাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি জিনিসের কথা বলেছেন, যার কাছে তিনটি বিষয় রয়েছে সেই হচ্ছে মূলত সৌভাগ্যবান।
সুবহানাল্লাহ, চিহ্ন, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুবহানাল্লাহ,
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসু খিসালিম মিন সাআদাতিল মারইল মুসলিমি ফিদ দুনিয়া, যে দুনিয়ার মধ্যে মুসলমান পুরুষের মধ্যে সৌভাগ্যবান সেই ব্যক্তি যার কাছে তিনটি বৈশিষ্ট্য রয়েছে বা তিনটি বিষয় রয়েছে।
বৈশিষ্ট্য, জি,
এক নম্বর হচ্ছে আয-যাওজাতুস সালিহাতু, যেটা বর্তমান যুগে মানুষের কাম্য যে একজন হচ্ছে সালেহ বিবি বা নেককার স্ত্রী।
আল্লাহু আকবার, নেককার স্ত্রী।
অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াল মাসকানুল ওয়াসিউ, একটা প্রশস্ত ঘর, একটা আরামদায়ক ঘর, এই ঘরের ব্যাপারে বলেছেন।
আল্লাহু আকবার,
আর সর্বশেষ বলেছেন ওয়াল মারকাবুল হানিউ, আরামদায়ক বাহন।
আল্লাহু আকবার,
তো এর মধ্যে প্রশস্ত ঘরের ব্যাপারে বলেছেন। তো ঘর এটা আমরা চাই বা অনেকেই দেখা যায় যে সারা জীবনের পুঁজি জমিয়ে অতঃপর একটা ভালো ঘর নির্মাণ করার চেষ্টা করে। এটা আমাদের শান্তির জায়গা বা ঝড় বৃষ্টি থেকে বাঁচার, আরামে থাকার একটা বিষয় হচ্ছে ঘর। তো ঘর নিয়ে আজকের আলোচনা এ পর্যন্তই ছিল।
মাশাআল্লাহ। আসলে আলোচনা তো আমাদের অন্য বিষয় ছিল, এটা টপিকে চলে এসেছে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নিক। আর বিশেষ করে রবিউল আউয়াল মাস আমরা যেন খুব সুন্দরভাবে উদযাপন করি। দর্শকবৃন্দ, পরামর্শ দেব যে এই রবিউল আউয়ালকে কেন্দ্র করে আমরা যেন নিজের ঘরকে সজ্জিত করি। হয়তো আমরা দেখছি আমাদের স্টুডিও আলোকিত বা আলো দিয়ে, বাতি দিয়ে সাজানো হয়েছে, ঝান্ডা দিয়ে সাজানো হয়েছে। আমরা আমাদের ঘরকে চেষ্টা করি রবিউল আউয়াল মাসকে সাজানোর জন্য। ইনশাআল্লাহ তাআলা নবীর আগমনে যদি আমরা খুশি হই, আল্লাহ তাআলাও আমাদের প্রতি খুশি হবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, আলোচনা চলবে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ তাআলা। আগামী পর্বে আমরা সাহাবায়ে কিরামদের ঘরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন সম্পর্কে আলোচনা শুনবো ইনশাআল্লাহ তাআলা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এই রবিউন নূরের মাদানী চ্যানেলের অন্যান্য অনুষ্ঠানের দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।